সম্মানিত দর্শক, সোনার সংসারের বান্টি গ্রুপের পক্ষ থেকে নতুন একটি খেলা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আমরা বান্টি গ্রুপের সকল সদস্য। দেখতে থাকুন আমাদের খেলাটি। যদিও বান্টি গ্রুপের দু একজন সদস্য আমাদের মধ্যে নাই, ঢাকায় গেছে খেলার প্র্যাকটিস করতে। এই যে দেখুন, গামলার ভিতরে অনেক প্রকারের খাবার, পিছনে বাঁধা আছে হাত, ওইটা একটু পরে দেখাই। এই যে দেখুন খাবারের আইটেম, এই খাবারগুলো খেতে হবে কেবলমাত্র মুখ দিয়ে। প্রত্যেকের হাত বাঁধা আছে পিছনে। দেখতে থাকুন আকর্ষণীয় একটি ভিডিও, আকর্ষণীয় একটি খেলা। প্রত্যেকের হাত বাঁধা। আমাদের মাঝে শুধু জুই এবং আয়শা নাই,
রিয়া ঘরে গেছে।
ও রিয়া নাই, সরি দুঃখিত, তিনজন সদস্য নাই, ওরা ঢাকায় গেছে প্র্যাকটিসের জন্য। তো যাই হোক, ওদের জন্য সবাই দোয়া করবেন। তো যাই হোক, বান্টি গ্রুপের 8 জন সদস্য যে সবার আগে খেতে পারবে আজকের ভাগ্যবান বিজয়ী হবে সে।
ও একটু হেল্প করতেছে কত।
তো যাই হোক, বান্টি গ্রুপ সবাই সবাই আওয়াজ দিয়ে, বান্টি গ্রুপ কি সবাই রেডি? রেডি? বাঁশি দেওয়া মাত্রই খেলাটি শুরু হবে। যে সবার আগে খেতে পারবে তার জন্য রয়েছে 4000 টাকা পুরস্কার। রেডি? খেলাটি শুরু, দেখা যাবে। কোথায় কোথায় উঠাই দাও।
ওরা কিছু করতে পারতেছি না আমি। ওরা কই দে।
সরে যাও, দেখা যাবে। ও, কি খেলা, আকর্ষণীয় খেলা, গাড়লের মতো খাচ্ছে সবাই। দেখা যাবে কে আগে খেতে পারবে, তার জন্য রয়েছে 4000 টাকা পুরস্কার।
দয়া করে আপনি এত আসাবেন না।
না না, কোনো হাসাহাসি নেই, সব কান্না কান্নি।
মিষ্টি কাটা।
ওই তো।
ও।
কোনো হেল্প নেই, কেউ সাহায্য করবে না, দেখা যাবে কে হয় আজকের ভাগ্যবান বিজয়ী। 4000 টাকা জিতার কঠিন চ্যালেঞ্জ, হাত বেঁধে মুখ দিয়ে খাবার খেয়ে পুরস্কার জিতার চ্যালেঞ্জ। 4000 টাকা নগদ 4000 টাকা জিতার কঠিন চ্যালেঞ্জ নিয়ে মাঠে ঝাঁপাই পড়েছে আমাদের বান্টি গ্রুপের 8 জন দুর্দান্ত সদস্য। প্রিয় দর্শক শ্রোতা, ভাই বোন বন্ধুরা, খেলার মাধ্যমে প্রত্যেক সদস্যর নাম বলে দেব। যদিও আপনারা সকল সদস্যকে চেনেন, তারপরেও পরিচয় করিয়ে দেব। এর মধ্য থেকে কার খেলাটি আপনার কাছে সবচাইতে বেশি ভালো লাগে দয়া করে কমেন্টসের মাধ্যমে আমাদেরকে অবশ্যই জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সহযোগিতা করবেন, যাতে করে প্রতিদিন নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। সেই জন্য চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন। আমাদের এই যে টুকটুকে, এই চুলটা কায়দা করে দাও। এই যে আমাদের টুকটুকে মেয়ে, দেখুন খাবার খাচ্ছে। এই যে জাকিয়া, ব্যালেন্স ঠিক করে রাখিয়া।
আমারটা একটু দেখান, আমারটা দেখান।
এই যে দেখতে থাকুন, এই যে দেখতে পাচ্ছেন আমাদের নীলা, ব্রেনের স্ক্রু একটু ঢিলা, দেখা যাবে। এই যে দেখতে পাচ্ছেন নীল রঙের জামা গায়ে আমাদের বান্টি গ্রুপের অন্যতম সদস্য বুলু খাচ্ছে সুন্দর করে কুলু কুলু। এই যে দেখুন আমাদের খুদে প্রতিযোগী।
নাই এই গাছে পাই। নিচে পড়ে গেছে আমার।
এই উঠে দাও, উঠে দাও, ওই যে আছে তো আমাদের খুদে প্রতিযোগী
দূর।
সুমি। কি খাচ্ছ তুমি? এই যে আমাদের দুর্দান্ত আকর্ষণীয় প্রতিযোগী রাখি গরু।
চাড়ির ভিতর থেকে খামলা মাইরে খাবলা মাইরে খাবার ধরতেছে আর খাচ্ছে আমাদের রাখি।
যেতে
এই আনন্দ আমি কোথায় রাখি?
জিও।
ও রাখি, তুমি তো আমার মেয়ে না, তুমি আমার পরাণের পাখি।
এই কি হলো?
এই যে দেখুন আকর্ষণীয়
বসে
এ কিডা উঠুক। আমাদের আকর্ষণীয় আর এক প্রতিযোগী বৈশাখী। জ্যৈষ্ঠ গেল, আষাঢ় গেল,
আরে বালবে।
বৈশাখ গেল, কাল বৈশাখী।
জ্যোতি, এই গাবলাটা ঠেলে ওই দিকে দে না,
তারপরেই দেখতে পাচ্ছেন আমাদের
গাবলাটা ই কয়টা ওই পাশে দিয়ে দে। আরে গাবলাদের নাড়াই হয়ে যায়, এদিকে আগে দে।
মাথা উঠাও, এই যে মন্দিরা,
একটা ময়লা কালা।
খাবার প্রায় শেষ মন্দিরার। ও দীপ্তি, এই যে সর্বশেষ দীপ্তি, ও মুখ মুছে নিচ্ছে পায়ের সাথে, খুব সতর্কতার সাথে খাচ্ছে। দেখতে থাকুন খেলাটি দর্শক শ্রোতা।
এ জল দি।
পানি নিয়ে যাও ওই পাশে, দীপ্তিরে পানি দাও। চমৎকার একটি খেলা দর্শক, দেখতে থাকুন। যার হয়ে যাবে সে সিগন্যাল দিও।
আর পাইরে দিচ্ছি না,
খাও খাও।
গালে উঠে দিবে কেউ একটু
হ্যাঁ,
ও কপালে যা গাবলার সাথে গুতো খাচ্ছে, দিবে উঠতেছে না।
<laughs> শেষ শেষ।
নীলা শেষ।
না, গামলায় রয়েছে।
এই যে আমাদের প্রথম বিজয়ী। এবার দেখা হোক দ্বিতীয় নাম্বার, সেকেন্ড কে হয়,
কলা খাবো কি রে?
জাকিয়া ভাই
কার কি আছে দেখা যাক।
দে জল দে, জল দে, হয়ে গেছে।
হয়ে গেছে।
চুরিটা ভালো
এই যে দ্বিতীয় দীপ্তি, দীপ্তি হয়েছে দ্বিতীয়।
ওরে মা
এবার তৃতীয়,
ভাই একজন খাই শেষ করে তৃতীয় ইয়ে না।
তৃতীয় দেখা যাবে। মন্দিরা মনে হচ্ছে হয়ে যাবে তৃতীয়। মন্দিরা নাকি জাকিয়া,
জাকিয়া।
কি করব? রাখিয়া
এ হাত খুলে দে তো একটু।
হয়ে গেছে।
এই যে জাকিয়া তৃতীয়।
নিয়ে তাহলে আমরা দিলাম।
ধন্যবাদ, ধন্যবাদ।
তাহলে আপনার তৃতীয় হয়ে গেছেন।
ও চমৎকার।
তাহলে আমরা খুলে ফেলবো। হ্যাঁ
হ্যাঁ, খুলে ফেলো, খুলে ফেলো, খেলাটি শেষ। তিনজনকে পেয়ে গেছি। তো তোমাদের কাছে কেমন লাগলো খেলা?
সেই স্বাদ, সেই স্বাদ, ভালো লাগিছে।
কেমন? ভালো, ধন্যবাদ।
আমি কলাটা এবার খাই নি।